নীরেনচন্দ্র সিংহ জন্ম ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার সীমান্ত ঘেঁষা গ্রাম উত্তরপাড়িয়ায়। ভুবেনচন্দ্র সিংহ ও সরলা দেবীর ঘরে জন্ম তার। জন্ম তারিখ সরকারি নথি অনুযায়ী উনিশশো আশি সালের বাইশ জুন হলেও সরকারি মুক্তিযোদ্ধা তালিকায় তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। শুধু তাই নয়, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে তিনি স্বাধীনতা সংগ্রামের সনদপত্র পেয়েছেন। আর সেই পরিচয়ের জোরে প্রতি মাসে পাচ্ছেন ভাতা, চিকিৎসা সুবিধা ও অন্যান্য সরকারি সুযোগ সুবিধা। কিন্তু প্রশ্ন উঠেছে, উনিশশো আশি সালে জন্ম নেওয়া একজন মানুষ কিভাবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশ নিলেন? স্থানীয়রা জানান, নীরেন নিজের বয়স বাড়িয়ে সরকারি নথিতে এমনভাবে পরিবর্তন করেছেন যে জন্ম তারিখ দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের আগের সময়ে। তার নিজের বড় বোন শান্তি রানীর জন্ম উনিশশো উনআশি সালে, অথচ সরকারি নথিতে আবার নীরেনকেই বড় দেখানো হয়েছে। তার এই অসঙ্গতি ঘিরে এলাকায় চলছে তুমুল আলোচনা। খোঁজ নিয়ে জানা যায়, নীরেনের মায়ের জন্ম উনিশশো আটত্রিশ সালে এবং নীরেনের জন্মসাল উনিশশো পঞ্চাশ। এতে দেখা যাচ্ছে নীরেন তার মায়ের চেয়ে মাত্র বারো বছরের ছোট। নীরেনকে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো উত্তরই দিতে পারেননি। মুক্তিযুদ্ধের স্মৃতি, কোন সেক্টরে ছিলেন, কিভাবে যুদ্ধ করেছেন, এসব বিষয়ে তার কোনো ধারণা নেই। অথচ সরকারি সুবিধা নিতে তিনি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিচ্ছেন। নীরেন বলেন, আমার সনদ আছে, ভাতা পাই, আর কিছু জানি না। শুধু নীরেন নন, একই উপজেলার দুয়শুয় ইউনিয়নের মোখলেসুর রহমান চৌধুরী ও আব্দুস সালাম চৌধুরীর বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, তারা আওয়ামী লীগ নেতাদের যোগসাজশে মোটা অঙ্কের টাকার বিনিময়ে মুক্তিযোদ্ধার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন। গণ অভ্যুত্থানের পর থেকে তারা এলাকায় আত্মগোপনে চলে গেছেন। বর্তমানে তাদের খোঁজও পাওয়া যাচ্ছে না। এলাকার প্রকৃত মুক্তিযোদ্ধারা বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, ত্রিশ লাখ শহীদের আত্মদানের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভুয়া মুক্তিযোদ্ধারা কলঙ্কিত করছেন। সবীর মুক্তিযোদ্ধা দবিরুল ইসলাম বলেন, আমরা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছি, অথচ আজ যারা যুদ্ধই করেনি তারা মুক্তিযোদ্ধার মর্যাদা ভোগ করছে। এটা জাতির সাথে প্রতারণা। ঠাকুরগাঁও সদর উপজেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নইলে স্বাধীনতার চেতনা প্রশ্নবিদ্ধ হবে। ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা বলেন, যদি কেউ ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে থাকে তার বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
তালিকা যাচাই বাছাই চলছে, অভিযোগের প্রমাণ পাওয়া গেলে ভাতা বন্ধ করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পঞ্চান্ন হাজার মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে একাত্তর সালের পরে। তথ্যসূত্র হিসাবে গণমাধ্যম প্রথম আলোর নাম বলা হয়েছে। বিস্তর অনুসন্ধান করে দেখা গেছে, মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে প্রথম আলো থেকে একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তবে কোনো প্রতিবেদনে এ তথ্য দেয়া হয়নি যে পঞ্চান্ন হাজার মুক্তিযোদ্ধার জন্ম একাত্তর সালের পরে হয়েছে। যদিও আট ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে প্রথম আলো থেকে প্রকাশিত একটি প্রতিবেদনের শিরোনাম, মুক্তিযোদ্ধাদের তালিকা এটি ভুল নাকি অনিয়ম? সেখানে বলা হয়েছে, জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী ভাতাপ্রাপ্ত প্রায় দুই হাজার বীর মুক্তিযোদ্ধার বয়স পঞ্চাশের নিচে। অর্থাৎ এই দুই হাজার মুক্তিযোদ্ধা তাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জন্ম নিয়েছেন একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে। মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে প্রথম আলোর আরেকটি প্রতিবেদনের শিরোনাম, বীর মুক্তিযোদ্ধাদের নির্ভুল তালিকা বাউান্ন বছরেও হয়নি। সুতরাং মুক্তিযোদ্ধাদের তালিকা এবং এ বিষয়ে নানা অসঙ্গতি প্রথম আলোতে বিভিন্ন সময় প্রকাশিত হয়েছে। কিন্তু পঞ্চান্ন হাজার মুক্তিযোদ্ধার জন্ম একাত্তর সালের পরে এমন কোনো সংবাদ প্রথম আলোতে পাওয়া যায়নি। ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ যাচাই করতে কুমিল্লা অঞ্চলে প্রথম শুনানি শুরু হচ্ছে। সোমবার প্রথম দফায় একত্রিশ জনের বিরুদ্ধে শুনানি অনুষ্ঠিত হবে। কুমিল্লা সার্কিট হাউসে সকাল দশটা থেকে এই শুনানি অনুষ্ঠিত হবে। এ বিষয়ে জামুকার মহাপরিচালক শাহিনা খাতুন গণমাধ্যমকে বলেন, একজন মুক্তিযোদ্ধা ভুয়া নাকি আসল তা ঢাকায় বসে যাচাই করা সম্ভব না। এজন্য আমরা অভিযোগ ওঠা মুক্তিযোদ্ধাদের তথ্য যাচাইয়ে মাঠ পর্যায়ে যাওয়ার উদ্যোগ নিয়েছি। এর অংশ হিসাবে আজ কুমিল্লায় যাচ্ছি। সেখানে প্রকৃত ঘটনা উদ্ঘাটনে সে সময়কার সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণ নিখুঁতভাবে নিরূপণের চেষ্টা করব। দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক যুগান্তরে সোমবার এ খবর প্রকাশ করা হয়েছে।
দেশে প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা নিয়ে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলে আসছে। উনিশশো চুরানব্বই সালে সরকারি নথিতে যেখানে এই সংখ্যা ছিল ছিয়াশি হাজার, দু হাজার চব্বিশ সালে এসে তা বেড়ে দাঁড়িয়েছে দুই লাখ আট হাজারে। এই বাড়তি সংখ্যা নিয়ে সমাজে প্রশ্ন উঠেছে, এদের সবাই কি সত্যিকারের মুক্তিযোদ্ধা, নাকি কেউ কেউ কাগজে কলমে বীরত্ব অর্জন করেছেন? প্রতি মুক্তিযোদ্ধা বছরে সর্বনিম্ন দুই লাখ সাতষট্টি হাজার টাকা সম্মানী পান। এই হিসেবে ভুয়া মুক্তিযোদ্ধারা বছরে প্রায় চব্বিশশো কোটি টাকা ভাতা নিয়ে যাচ্ছেন। এসব ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তের উদ্যোগ নিয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বা জামুকা। এই উদ্যোগের প্রথম ধাপ হিসেবে কুমিল্লায় আজ দুই জুন শুনানি শুরু হচ্ছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের তথ্য বলছে, এখন পর্যন্ত দেশে ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তের সংখ্যা উননব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ জন। গেজেট বাতিল, মুক্তিযোদ্ধা বয়সসীমা নির্ধারণ সহ প্রায় চোদ্দ ক্যাটাগরিতে মোট মামলার সংখ্যা দু হাজার সাতশো উনত্রিশটি।
ইতোমধ্যে নির্ধারিত বয়স বারো বছর ছয় মাসের চেয়ে কম হওয়ায় দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে। এ নিয়ে বিগত পনেরো বছরে তিন হাজার নয়শো ছাব্বিশ মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়। বর্তমানে দেশে প্রতিজন মুক্তিযোদ্ধা মাসে বিশ হাজার টাকা করে ভাতা পান। এছাড়া দুই ঈদে দশ হাজার করে, ছাব্বিশ মার্চ পাঁচ হাজার ও বৈশাখে দুই হাজার টাকা ভাতা পান। এই হিসেবে বছরে প্রতি মুক্তিযোদ্ধা ভাতা পান সর্বনিম্ন দুই লাখ সাতষট্টি হাজার। এই হিসেবে বছরে ভুয়া মুক্তিযোদ্ধারা সরকারি অর্থ নিয়ে যাচ্ছে প্রায় চব্বিশশো কোটি টাকা। এছাড়া যোদ্ধাহত ও খেতাবপ্রাপ্তরা আরও বেশি টাকা পান। জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান ফারুক-ই আজম বীর প্রতীক। দায়িত্ব নেওয়ার এক সপ্তাহের মাথায় মুক্তিযোদ্ধা সনদ ও তালিকা যাচাই বাছাইয়ের নির্দেশ দেন তিনি। তার নির্দেশনার পর দেশের জেলা, উপজেলা থেকে মন্ত্রণালয়ে এবং জামুকায় হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। জেলা প্রশাসকদের চিঠি দিয়ে এসব অভিযোগ যাচাই বাছাই নির্দেশনা দেয় মন্ত্রণালয়।
স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যদি পঞ্চাশ বছর বয়সের মুক্তিযোদ্ধা পাই, সেটাই বড় দুঃখ। জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী ভাতাপ্রাপ্ত প্রায় দুই হাজার বীর মুক্তিযোদ্ধার বয়স পঞ্চাশের নিচে। জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী তাদের কারো জন্ম উনিশশো বিরাশি সালে, কারো আবার উনিশশো একানব্বই সালে। এরপরও তাদের নাম রয়েছে ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের তালিকায়। এমন প্রায় দুই হাজার জনের তথ্য পেয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। পরিচয়পত্রের তথ্য অনুযায়ী যাদের জন্ম মুক্তিযুদ্ধের পরে, জালিয়াতি করে কারো কারো নাম বীর মুক্তিযোদ্ধাদের তালিকায় ঢুকেছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দু হাজার আঠারো সালের পরিপত্র অনুযায়ী উনিশশো একাত্তর সালের ত্রিশ নভেম্বর যেসব বীর মুক্তিযোদ্ধার বয়স ন্যূনতম বারো বছর ছয় মাস ছিল তাদের মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচনা করা হবে। সে হিসাবে একজন বীর মুক্তিযোদ্ধার ন্যূনতম বয়স হবে সাড়ে একষট্টি বছর, বর্তমানে হবে পঁয়ষট্টি বছর। মন্ত্রণালয় বলছে প্রায় দুই হাজার জনের বয়স পঞ্চাশ বছরের কম হওয়ার কারণ কি তা তদন্ত করে দেখা হবে। জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং সরকার অনুমোদিত বীর মুক্তিযোদ্ধার তালিকা যাচাই করেই ভাতাপ্রাপ্ত সব বীর মুক্তিযোদ্ধার নাম সরকার ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম নামের একটি সফটওয়্যারে যুক্ত করে। নাম অন্তর্ভুক্তির ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয় লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা ও গেজেট। এতে দেখা গেছে এক লাখ বিরানব্বই হাজার বীর মুক্তিযোদ্ধাকে ভাতা পাঠানো হতো, কিন্তু এমআইএসে তাদের নাম সহ অন্যান্য তথ্য অন্তর্ভুক্ত করার পর সংখ্যাটি এক লাখ একাত্তর হাজার হয়ে যায়। এখন এই এক লাখ একাত্তর হাজারের মধ্যে প্রায় দুই হাজার বীর মুক্তিযোদ্ধার বয়সে গরমিল। পরিচয়পত্র অনুযায়ী যাদের বয়স পঞ্চাশের নিচে। একজন বীর মুক্তিযোদ্ধা এখন মাসিক বারো হাজার টাকা ভাতা পাচ্ছেন, এর আগে ছিল দশ হাজার টাকা। এর মধ্যে দুই ঈদে দশ হাজার টাকা করে বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিজয় দিবসের ভাতা এবং দুই হাজার টাকা বাংলা নববর্ষ ভাতা পান বীর মুক্তিযোদ্ধারা। বছরে একজন সব মিলিয়ে ভাতা পান এক লাখ একাত্তর হাজার টাকা। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যদি পঞ্চাশ বছর বয়সের মুক্তিযোদ্ধা পাই, তাহলে মুক্তিযুদ্ধের অর্জন বড় একটা ফারাক থাকে। আসলে মুক্তিযোদ্ধাদের স্বপ্ন আমরা কি পুরোপুরি বাস্তবায়ন করতে পেরেছি? পারিনি। কেন পারিনি সেটাই বড় দুঃখ।
শাসক দলের একটা ধারণা তারা সবটাই করছে, কিন্তু প্রাপ্তি থেকে জনসাধারণ এখনও অনেক দূরে রয়েছে। সুতরাং মনে হয় যে মুক্তির জন্য, স্বাধীনতার জন্য মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিলেন, সেটা এখনও অর্জন হয়নি। এই লজ্জাকার। নীরেনচন্দ্র সিং, জন্ম ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গের উপজেলার সীমান্ত ঘেঁষা গ্রাম উত্তর পাড়িয়ায়। ভুবনচন্দ্র সিং ও সরলা দেবীর ঘরে জন্ম তার। জন্ম তারিখ সরকারি নথি অনুযায়ী উনিশশো আশি সালের বাইশে জুন হলেও সরকারি মুক্তিযোদ্ধা তালিকায় তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে তিনি স্বাধীনতা সংগ্রামের সনদপত্রও পেয়েছেন। আর সেই পরিচয়ের জোরে প্রতি মাসে পাচ্ছেন ভাতা, চিকিৎসা সুবিধা ও অন্যান্য সরকারি সুযোগ সুবিধা। কিন্তু প্রশ্ন উঠেছে, উনিশশো আশি সালে জন্ম নেওয়া একজন মানুষ কিভাবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশ নিলেন? স্থানীয়রা জানান, নীরেন নিজের বয়স বাড়িয়ে সরকারি নথিতে এমনভাবে পরিবর্তন করেছেন যে জন্মতারিখ দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের আগের সময়। তার নিজের বড় বোন শান্তিরানীর জন্ম উনিশশো উনআশি সালে, অথচ সরকারি নথিতে আবার নীরেনকেই বড় দেখানো হয়েছে। তার এই অসঙ্গতি ঘিরে এলাকায় চলছে তুমুল আলোচনা। খোঁজ নিয়ে জানা যায়, নীরেনের মায়ের জন্ম উনিশশো আটত্রিশ সালে এবং নীরেনের জন্মসাল উনিশশো পঞ্চাশ। এতে দেখা যাচ্ছে নীরেন তার মায়ের থেকে মাত্র বারো বছরের ছোট। নীরেনকে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো উত্তরই দিতে পারেননি। মুক্তিযুদ্ধের স্মৃতি, কোন সেক্টরে ছিলেন, কিভাবে যুদ্ধ করেছেন, এসব বিষয়ে তার কোনো ধারণা নেই। অথচ সরকারি সুবিধা নিতে তিনি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিচ্ছেন। নীরেন বলেন, আমার সনদ আছে, ভাতা পাই, আর কিছু জানি না। শুধু নীরেন নন, একই উপজেলার দোয়াশু ইউনিয়নের মোখলেসুর রহমান চৌধুরী ও আব্দুল সালাম চৌধুরীর বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। স্থানীয়রা দাবি, তারা আওয়ামী লীগ নেতাদের যোগসাজশে মোটা অঙ্কের টাকার বিনিময়ে মুক্তিযোদ্ধার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন। গণ অভ্যুত্থানের পর থেকে তারা এলাকায় আত্মগোপনে চলে গেছেন। বর্তমানে তাদের খোঁজও পাওয়া যাচ্ছে না। এলাকার প্রকৃত মুক্তিযোদ্ধারা বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, ত্রিশ লাখ শহীদের আত্মদানের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভুয়া মুক্তিযোদ্ধারা কলঙ্কিত করছেন। সবীর মুক্তিযোদ্ধা দবিরুল ইসলাম, সাবেক কমান্ডার, বালিয়াডাঙ্গি মুক্তিযোদ্ধা সংসদ বলেন, আমরা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছি, অথচ আজ যারা যুদ্ধই করেননি তারা মুক্তিযোদ্ধার মর্যাদা ভোগ করছেন। এটা জাতির সাথে প্রতারণা। ঠাকুরগাঁও সদর উপজেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নইলে স্বাধীনতার চেতনা প্রশ্নবিদ্ধ হবে। ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা বলেন, যদি কেউ ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে থাকে তার বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। তালিকা যাচাই বাছাই চলছে। অভিযোগের প্রমাণ পাওয়া গেলে ভাতা বন্ধ করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যদি পঞ্চাশ বছর বয়সীর মুক্তিযোদ্ধা পাই, সেটাই বড় দুঃখ। জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী ভাতাপ্রাপ্ত প্রায় দুই হাজার বীর মুক্তিযোদ্ধার বয়স পঞ্চাশের নিচে।
জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী তাদের কারোর জন্ম উনিশশো বিরাশি সালে, কারও আবার উনিশশো একানব্বই সালে। এরপরও তাদের নাম রয়েছে ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের তালিকায়। এমন প্রায় দুই হাজার জনের তথ্য পেয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। পরিচয়পত্রের তথ্য অনুযায়ী যাদের জন্ম মুক্তিযুদ্ধর পরে, জালিয়াতি করে কারো কারো নাম বীর মুক্তিযোদ্ধাদের তালিকায় ঢুকেছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালের পরিপত্র অনুযায়ী উনিশশো একাত্তর সালে তিরিশ নভেম্বর যেসব বীর মুক্তিযোদ্ধার বয়স গেজেটভুক্ত ন্যূনতম বারো বছর ছয় মাস ছিল, তাদের মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচনা করা হবে। সে হিসেবে একজন বীর মুক্তিযোদ্ধার ন্যূনতম বয়স হবে সাড়ে একষট্টি বছর, বর্তমানে হবে পঁয়ষট্টি বছর। মন্ত্রণালয় বলছে, প্রায় দুই হাজার জনের বয়স পঞ্চাশ বছরের কম হওয়ার কারণ কি তা তদন্ত করে দেখা হবে। জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং সরকার অনুমোদিত বীর মুক্তিযোদ্ধার তালিকা যাচাই করেই ভাতাপ্রাপ্ত সব বীর মুক্তিযোদ্ধার নাম সরকার ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম নামের একটি সফটওয়্যারে যুক্ত করে। নাম অন্তর্ভুক্তির ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয় লাল মুক্তি বার্তা, ভারতীয় তালিকা ও গেজেট। এতে দেখা গেছে এক লাখ বিরানব্বই হাজার বীর মুক্তিযোদ্ধাকে ভাতা পাঠানো হতো, কিন্তু এমআইএসে তাদের নাম সহ অন্যান্য তথ্য অন্তর্ভুক্ত করার পর সংখ্যা কি এক লাখ একাত্তর হাজার হয়ে যায়। এখন এই এক লাখ একাত্তর হাজারের মধ্যে প্রায় দুই হাজার বীর মুক্তিযোদ্ধার বয়সে গরমিল। পরিচয়পত্র অনুযায়ী যাদের বয়স পঞ্চাশ বছরের নিচে। একজন বীর মুক্তিযোদ্ধা এখন মাসিক বারো হাজার টাকা ভাতা দুই হাজার উনিশ সালের জুলাই থেকে পাচ্ছেন। এর আগে ছিল দশ হাজার টাকা। এর মধ্যে দুই ঈদে দশ হাজার টাকা করে কুড়ি হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিজয় দিবসের ভাতা এবং দুই হাজার টাকা বাংলা নববর্ষের ভাতা পান বীর মুক্তিযোদ্ধারা। বছরে একজন সব মিলিয়ে ভাতা পান এক লাখ একাত্তর হাজার টাকা। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যদি পঞ্চাশ বছর বয়সের মুক্তিযোদ্ধা পাই, তাহলে মুক্তিযুদ্ধের অর্জন বড় একটা ফারাক থাকে। আসলে মুক্তিযোদ্ধাদের স্বপ্ন আমরা কি পুরোপুরি বাস্তবায়ন করতে পেরেছি? পারিনি। কেন পারিনি সেটাই বড় দুঃখ। শাসক দলের একটা ধারণা তারা সবটাই করছে, কিন্তু প্রাপ্তি থেকে জনসাধারণ এখনও অনেক দূরে রয়েছে। সুতরাং মনে হয় যে মুক্তির জন্য, স্বাধীনতার জন্য মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিলেন, সেটা এখনও অর্জন হয়নি। এ লজ্জা কার? নীরেনচন্দ্র সিংহ, জন্ম ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার সীমান্তঘেঁষা গ্রাম উত্তর পাড়িয়ায়। ভুবেনচন্দ্র সিংহ ও সরলা দেবীর ঘরে জন্ম তার। জন্মতারিখ সরকারি নথি অনুযায়ী উনিশশো আশি সালের বাইশে জুন হলেও সরকারি মুক্তিযোদ্ধার তালিকায় তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে তিনি স্বাধীনতা সংগ্রামের সনদপত্রও পেয়েছেন। আর সেই পরিচয়ের জোরে প্রতি মাসে পাচ্ছেন ভাতা, চিকিৎসা সুবিধা এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা।
কিন্তু প্রশ্ন উঠেছে, উনিশশো আশি সালে জন্ম নেওয়া একজন মানুষ কিভাবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশ নিলেন? স্থানীয়রা জানান, নীরেন নিজের বয়স বাড়িয়ে সরকারি নথিতে এমনভাবে পরিবর্তন করেছেন যে জন্মতারিখ দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের আগের সময়। তার নিজের বড় বোন শান্তিরানীর জন্ম উনিশশো উনআশি সালে, অথচ সরকারি নথিতে আবার নীরেনকেই বড় দেখানো হয়েছে। তার এই অসঙ্গতি ঘিরে এলাকায় চলছে তুমুল আলোচনা। খোঁজ নিয়ে জানা যায়, নীরেনের মায়ের জন্ম উনিশশো আটত্রিশ সালে এবং নীরেনের জন্ম উনিশশো পঞ্চাশ সালে। এতে দেখা যাচ্ছে নীরেন তার মায়ের থেকে মাত্র বারো বছরের ছোট। নীরেনকে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো উত্তরই দিতে পারেননি। মুক্তিযুদ্ধের স্মৃতি, কোন সেক্টরে ছিলেন, কিভাবে যুদ্ধ করেছেন, এসব বিষয়ে তার কোনো ধারণা নেই। অথচ সরকারি সুবিধা নিতে তিনি নিজেকে মুক্তিযোদ্ধার পরিচয় দিচ্ছেন। নীরেন বলেন, আমার সনদ আছে, ভাতা তাই, আর কিছু জানি না। শুধু নীরেন নন, একই উপজেলার দুয়শো ইউনিয়নের মোখলেসুর রহমান চৌধুরী ও আব্দুস সালাম চৌধুরী বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, তারা আওয়ামী লীগ নেতাদের যোগসাজশে মোটা অঙ্কের টাকার বিনিময়ে মুক্তিযোদ্ধার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন। গণ অভ্যুত্থানের পর থেকে তারা এলাকায় আত্মগোপনে চলে গেছেন। বর্তমানে তাদের খোঁজও পাওয়া যাচ্ছে না। এলাকার প্রকৃত মুক্তিযোদ্ধারা বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, তিরিশ লাখ শহীদের আত্মদানের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভুয়া মুক্তিযোদ্ধারা কলঙ্কিত করছেন। সবীর মুক্তিযোদ্ধা দবিরুল ইসলাম, সাবেক কমান্ডার, বালিয়াডাঙ্গি মুক্তিযোদ্ধা সংসদ। আমরা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছি, অথচ আজ যারা যুদ্ধই করেনি তারা মুক্তিযোদ্ধার মর্যাদা ভোগ করছে। এটা জাতির সাথে প্রতারণা। ঠাকুরগাঁও সদর উপজেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নইলে স্বাধীনতার চেতনা প্রশ্নবিদ্ধ হবে। ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা বলেন, যদি কেউ ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে থাকে তার বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। তালিকা যাচাই বাছাই চলছে, অভিযোগের প্রমাণ পাওয়া গেলে ভাতা বন্ধ করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কুড়িগ্রামের আইডি কার্ডে বীর মুক্তিযোদ্ধা বাবার থেকে ছেলের বয়স বেশি, দুই বছর ধরে বন্ধ মুক্তিযোদ্ধার ভাতা। কুড়িগ্রামের ভুরুঙ্গমারী উপজেলায় জাতীয় পরিচয়পত্রে সন্তানের থেকে মুক্তিযোদ্ধা বাবার বয়স কম হওয়ায় প্রায় দুবছর ধরে বন্ধ রয়েছে মুক্তিযোদ্ধার ভাতা। পরিবারের সদস্যদের দাবি, জন্মতারিখ সংশোধনের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেও সুরাহা না পেয়ে অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যান চুরানব্বই বছর বয়সী মুক্তিযোদ্ধা আকবর আলী। জানা যায়, উপজেলার চরভুরুঙ্গমারী ইউনিয়নের ধুলার কুটিগ্রামের মৃত বাবন শেখের পুত্র মরহুম বীর মুক্তিযোদ্ধা আকবর আলী। প্রায় তেতাল্লিশ বছর বয়সে তিনি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। সেই সময় তিনি বিবাহিত ছিলেন। তার পাঁচ ছেলে ও দুই মেয়ে সন্তানের মধ্যে যুদ্ধের আগে তিন সন্তান জন্মগ্রহণ করেছিল।
মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা সতেরো নম্বর বইয়ে চল্লিশ হাজার একশো সাতচল্লিশ ক্রমিকে, লাল মুক্তিবার্তায় তিন লাখ এক হাজার ছশো চল্লিশ পাঁচশো বিশ ক্রমিকে এবং দু হাজার পাঁচ সালের একুশ মে বেসামরিক গেজেট সাঁত্রিশশো একানব্বই পৃষ্ঠায় গেজেট এক হাজার চৌষট্টি নম্বরে তার নাম রয়েছে। তিনি দু হাজার আট সালের পহেলা অক্টোবর হতে মুক্তিযোদ্ধা ভাতা পেয়ে আসছিলেন। দু হাজার বিশ সালে মুক্তিযোদ্ধাদের তথ্য অনলাইনে পূরণ করতে গিয়ে তিনি জন্ম তারিখের ত্রুটির কারণে ভাতা পাওয়া থেকে বিরত হন। জন্মসনদ অনুযায়ী তার বয়স উনিশশো আটাশ সালের এগারো আগস্ট, কিন্তু দু হাজার আট সালে জাতীয় পরিচয়পত্রে তার বয়স দেখানো হয়েছে উনিশশো একাত্তর সালের দশ মে। অথচ তার বড় ছেলে আমের হোসেনকে তার থেকে বড় দেখানো হয়েছে, অর্থাৎ বাবার থেকে ছেলে বড়। জাতীয় পরিচয়পত্রে বড় ছেলে আমের হোসেনের বয়স দেখানো হয় উনিশশো ষাট সালের দোসরা মার্চ। জাতীয় পরিচয়পত্রের এমন ত্রুটির কারণে প্রায় দু বছর থেকে মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ রয়েছে। জন্মতারিখ সংশোধনের জন্য নির্বাচন অফিস সহ বিভিন্ন বিভাগের দ্বারে দ্বারে ঘুরেও কোনো লাভ হয়নি আকবর আলীর সন্তানদের। জন্মতারিখ সংশোধন হবার পূর্বেই বীর মুক্তিযোদ্ধা আকবর আলী গত চার ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। বীর মুক্তিযোদ্ধা হজরত আলী বলেন, আকবর আলী ও লস্কর আলী আমরা জেঠাতো ভাই, আমরা তিনজনই যুদ্ধ করেছি, মুক্তিযোদ্ধা ভাতাও পেয়েছি, কিন্তু হঠাৎ ভোটার আইডির সমস্যা হয়, আকবর আলীর ভাতা বন্ধ হয়ে যায়। বীর মুক্তিযোদ্ধা মরহুম আকবর আলীর স্ত্রী সুফিয়া বেওয়া বলেন, ভাতা বন্ধ হবার পর থেকে উনি অসুস্থ হয়ে পড়ল, চিকিৎসাপাতি ঠিকমতো করতে পারলাম না, অসুস্থতার কারণে উনি মরেই গেল। আমরা অফিস আদালতে অনেক ঘুরেছি, কেউ সাড়া দেয় নাই। বড় ছেলে আমির হোসেন বলেন, জাতীয় পরিচয়পত্র করার সময় বাবার বয়স দিয়েছে উনিশশো একাত্তর সাল, আমাদের ভাই বোনদের অনেকের বয়স তুলে দিছে উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, এমন অনেক সমস্যা করছে। এই জন্মতারিখ ঠিক করার জন্য যেখানেই গেছি খালি ট্যাকা ট্যাকা করে, তাও আমগো বাবার জন্মতারিখ ঠিক হয়নি, আমরা ব্যর্থ হইয়া দিছি। নাতি রঞ্জু বলেন, দু হাজার আট সালে আমার দাদা দাদি এনআইডি করতে যায়, সেখানে তাদের বয়স ভুল তোলা হয়েছে। দাদার বয়স ঠিক করতে আমরা ঢাকায় গেছি, সেখানে বলা হয় আমরা পারব না, এটা রংপুর থেকে ঠিক করবে। রংপুরে গেছি, সেখানে আমরা পাত্তাই পাই না, বহু টাকা পয়সা খরচ করেও কোনো লাভ হয়নি। দাদা মারাই গেল, তবু ভাতা চালু হয়নি আজও। এখন অন্যের ভুলের খেসারত আমাদেরকে দিতে হচ্ছে। সাবেক ইউনিয়ন মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার জামাল উদ্দিন বলেন, মরহুম আকবর আলী প্রকৃত একজন মুক্তিযোদ্ধা। তার বয়স ঠিক করার জন্য আমরা বহু চেষ্টা করেছি, কিন্তু কেন হইল না তার সঠিক কারণ আমরা জানি না। প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি, সঠিক তদন্ত করে মৃত আকবর আলীর ভাতা পুনরায় চালু করে দিতে যেন ব্যবস্থা গ্রহণ করে। এ বিষয়ে জেলা নির্বাচন অধিকর্তা জাহাঙ্গীর আলম রাকিব বলেন, বীর মুক্তিযোদ্ধা আকবর আলীর জন্মতারিখ সংশোধনের আবেদনটি বিবেচনা করে গ ক্যাটেগরি অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতোমধ্যে এই আবেদনটি নিষ্পত্তি করার জন্য প্রয়োজনীয় তদন্ত সম্পন্ন করে প্রতিবেদন জমা করা হয়েছে। রংপুর আঞ্চলিক নির্বাচন অধিকর্তা জি এম শাহতাব উদ্দিন বলেন, বিষয়টি আমার নজরে আসলো, আমি যত দ্রুত সম্ভব সমস্যাটি সমাধান করার চেষ্টা করব।
ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। প্রথম ধাপে একত্রিশ জনের শুনানির ধার্য তারিখ আজ। কুমিল্লা সার্কিট হাউসে সকাল দশটা থেকে এই শুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের মাধ্যমে পাঠানো চিঠিতে সংশ্লিষ্টদের উপস্থিত থাকতে বলা হয়। শুনানিতে মাঠ প্রশাসন, অভিযোগকারী মুক্তিযোদ্ধা, স্থানীয় প্রবীণ ব্যক্তি ও অভিযোগ ওঠা ব্যক্তি বা স্ত্রী সন্তানকে মুক্তিযুদ্ধকালীন ঘটনা প্রবাহ ও তথ্য প্রমাণসহ অংশগ্রহণ করতে বলা হয়েছে। জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান ফারুক ই আজম বীর প্রতীক। দায়িত্ব নেওয়ার পর এক সপ্তাহের মাথায় মুক্তিযোদ্ধার সনদ ও তালিকা যাচাই বাছাই নির্দেশ দেন তিনি। তার নির্দেশনার পর দেশের জেলা, উপজেলা থেকে মন্ত্রণালয়ে এবং জামুকায় হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। জেলা প্রশাসকদের চিঠি দিয়ে এসব অভিযোগ যাচাই বাছাই নির্দেশনা দেয় মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে আজ কুমিল্লা অঞ্চলের বিভিন্ন জেলার একত্রিশ জনের বিরুদ্ধে শুনানি অনুষ্ঠিত হচ্ছে। জামুকার মহাপরিচালক শাহিনা খাতুন বলেন, একজন মুক্তিযোদ্ধা ভুয়া নাকি আসল তা ঢাকায় বসে যাচাই করা সম্ভব নয়। এজন্য আমরা অভিযোগ ওঠা মুক্তিযোদ্ধাদের তথ্য যাচাইয়ে মাঠ পর্যায়ে যাওয়ার উদ্যোগ নিয়েছি। এর অংশ হিসেবে আজ কুমিল্লায় যাচ্ছি। সেখানে প্রকৃত ঘটনা উদ্ঘাটনে সেই সময়কার সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণ নিখুঁতভাবে নিরূপণের চেষ্টা করব। জামুকা সদস্য খম আমির আলী বলেন, সব সরকার এসে শুধু মুক্তিযোদ্ধা সনদ দিয়ে গেছে, কে আসল কে ভুয়া তা তোয়াক্কা করেনি। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধার সম্মান অক্ষুণ্ণ রাখতে ভুয়াদের শনাক্তের সিদ্ধান্ত নিয়েছি। এরই অংশ আগামীকালের শুনানি। আশা করি এর মাধ্যমে মুক্তিযুদ্ধের প্রকৃত ডেটাবেস তৈরি হবে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সারা দেশে নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। এসব ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করে একটি ডেটাবেস তৈরির চিন্তা আছে মন্ত্রণালয়ের। তবে জামুকার মতে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা লাখেরও বেশি। উনিশশো চুরানব্বই সালে বিএনপির আমলে করা তালিকায় ছিয়াশি হাজার মুক্তিযোদ্ধাকে মূল ভিত্তি ধরে সামনে এগোতে চায় ডিপ্টরতি। বর্তমানে দেশের সনদধারী মোট মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ হাজার মুক্তিযোদ্ধা। সেই হিসেবে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় এক লাখ বাইশ হাজার। জামুকা সূত্রে জানা গেছে, এখনও পর্যন্ত ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ হাজার পঞ্চাশ। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তের সংখ্যা ঊননব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ। গেজেট বাতিল, মুক্তিযোদ্ধা বয়সসীমা নির্ধারণ সহ প্রায় চোদ্দ ক্যাটেগরিতে মোট মামলার সংখ্যা দু হাজার সাতশো উনিশটি। এরই মধ্যে নির্ধারিত বয়স বারো বছর ছয় মাসের কম হওয়ায় দুই হাজার একশো এগারো মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে। এই নিয়ে পনেরো বছরে তিন হাজার নয়শো ছাব্বিশ মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়।